আছে। যারা লাইগেশন করে পেট কেটে বাচ্চা বন্ধ করে দেয়, এরা সন্তান কতল করার আসামি। বন্ধু আমার, এদেরকে কিয়ামতের মাঠে তিন খানার আসামি করা হবে। 1 নম্বর মার্ডারের আসামি, 2 নম্বর আল্লাহর কুদরতের উপরে ছুরি চালিয়েছে, আর 3 নম্বর ওই সন্তানগুলো তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে গিয়ে দাঁড়াবে। অতএব হুঁশিয়ার, খবরদার, লাইগেশন করবেন না। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ 4 নম্বরে বলছে, যেখানে প্রকাশ্যে কাবিরা সাগীরা গুনাহ হচ্ছে, হে আমার গোলাম, তোমাকে যেন ওখানে দেখতে না পাই। প্রকাশ্যে কাবিরা গুনাহ। এরা এসে দাঁড়িয়ে গেল কেন? এই বসতে হবে বুঝিস না, বস। আমাকে শেষকালে দেখা করবি তো তোর বাপের নামটা নিব। বাপ আদব শিখায়নি কোন মজলিসে গিয়ে বসতে হয়। তো কি বললাম আমি খেয়াল করেন, এখানে একটা মজার কথা রয়েছে, সন্তান কতল করা কাবিরা গুনাহ। আপনাদের এই প্রত্যন্ত এলাকায় মনে হয় লাইগেশন করে না মেয়েরা। যদি লাইগেশন করে, যে মেয়েটা করবে তার স্বামী, তার গার্জেন, যারা অসহায় করবে, যে ডাক্তার করবে, যে এনজিও থেকে হবে, সকলেই কিন্তু আসামি। 4 নম্বর আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা। যে জায়গায় তুমি দেখছো কাবিরা গুনাহ হচ্ছে, ওই চায় দোকানের পাশে তাস চলছে, লুডো চলছে, দাবা চলছে, ক্যারাম বোর্ড চলছে, ওখানে সুদের হিসাব চলছে, ওইখানে মদ চলছে, ওই জায়গায় মুমিন তুমি যাবে না, তাহলে তোমার রাস্তা পদস্খলন ঘটে যাবে, তুমি জান্নাতে পৌঁছাতে পারবে না। যেখানে প্রকাশ্য এবং গোপনে কাবিরা গুনাহ চলে, ওই জায়গায় মুমিন কোনোদিন দাঁড়াবে না। আমি একজন বড় আলেমকে জিজ্ঞেস করেছিলাম, এখানে মাঝে 2 মিনিট কথা বলে নি, 2 মিনিট কথা বলে নি, প্রসঙ্গের বাইরে, নাহলে ভুলে যাব। আমি মাদ্রাসায় তথাকথিত ফারেক হয়েছি ইসলাম পড়তে, এই ধুলিয়ানের কাছে ইসলাম। আমার ইলমিয়াতের ক্ষমতা হচ্ছে আমি বিসমিল্লাহটা তারকিব করতে পারবো না, যারা আলেম তারা করছে।
কিন্তু আমি বহু বই, বাংলা দর্শন, ফিলোসফি পড়াশোনা করি নিজে নিজে। বাংলাতে খুব বেশি পড়েছি তা নয়, ক্লাস 5 পর্যন্ত। আমার ভাষা শুনে অনেকে মনে করে যে অনার্স করেছে, অনেকে বলেছে, বাংলাদেশের লোকও বলেছে। এটা আল্লাহর দান। মাইকটা সামনে এলে তখন আমার মাথায় কথা আসে, কোথা থেকে আসে আমি জানি না, এটা আল্লাহর দান। কিন্তু কিয়ামতের একটা আলামত এই মাঝে বলে নিচ্ছি, বাধ্য হয়ে বলছি, তাকে যদি আপনারা জুতোগুলো ছুড়ে দেন তা আমি ফুল বলে কুড়িয়ে নেব। জাহেররা ফতোয়া দেবে। 22 বছর বক্তব্য দিচ্ছি, একটাও ফতোয়া দিই না। 22 বছরে একটাও ফতোয়া দিই না। কেন দিতে পারবো না, আমার সেই ইলম নেই। যখন কোন আলিম মাদ্রাসা থেকে পড়ে বেরিয়ে আসবে, ফতোয়া দিতে ওই পারবে আসমা ও রিজালের উপরে যে অনার্স করবে, ডক্টরেট করবে, যে মাদানীরা করছে মদিনাতে এক্সট্রা এই হাদিস থেকে কি কি ফতোয়া হতে পারে এগুলো পড়ানো হয়, 2, 4, 6 বছর পড়ানো হয়। জি ভাই, একটা মানুষকে যদি ফতোয়া দিতে হয়, এখানে যে কটা আলিম বসে আছি আমরা, সাধারণ কথা বাদ দেন, অন্তত 19টা সাবজেক্টে তাকে জ্ঞানে পারদর্শী হতে হবে। ইসলাম অত ছোট জিনিস নয়, জান্নাত জাহান্নাম ডিপেন্ড করছে এর উপরে। 19টা সাবজেক্টে আর কমসে কম 7 থেকে 9টা জানতেই হবে। নুহু, ইলমে সার, ইলমে নুহু, ইলমে সার, ইলমে তাসাউফ, ইলমে তাসনিকাত, তারপরে আছে আপনার ফালসাফা, বালাগাত, ফাসাহাত, তারপরে আছে আদব, এগুলো জানতে হবে। এখন জাহেররা ফতোয়া দিচ্ছে, হাদিস শুনে করে পড়তে পারছে না, সেই ফতোয়া দিয়ে দিচ্ছে। জি আচ্ছা, পাবলিকের ভিতরে একটা কথা চলন আছে, এটা খুব মন দিয়ে বলছি, যে মৌলবীরা বলে আমরা যা বলছি তা শোনো, আমরা যা করছি তা করিও না। কোন মৌলবি বলেছে বলেন? কোন মৌলবি বলেছে নামটা বলেন? খামখাই বলে দিয়েছে। আজ পর্যন্ত যতগুলো মৌলানা আদায় করছে, এই মাদ্রাসাগুলো টিম টিম করে আলো জ্বলছে কোরআনের, শুধু আলিমদের পায়ের ঘাম, মাথার ঘাম পায়ে পড়ছে বলেই চলছে। শিক্ষক থেকে নিয়ে বক্তা থেকে নিয়ে সবাই, কিন্তু একটা বক্তাকে দেখিয়ে দেন কালেকশন করতে করতে আল্লাহকে বলেছে তুমি করিও না ভুল, মাথা খারাপ হয়ে তুমি বানিয়ে দিলেই হয়ে যাবে, এটা কোনো আলেমের মুখ থেকে বের হবে?
তো জাহেলরা হেদায়েতের দরজায় নামটা আসে ফতোয়া দিবে এসে হাদিস। তো আল্লাহ তাআলা এখানে একটা কথা বললেন কি, যেখানে প্রকাশ্য গুনাহ চলছে যেও না। আমি একজন বড় আলিমকে জিজ্ঞেস করেছিলাম, ব্যাংকে তো প্রকাশ্য সুদের লেনদেন চলছে, ব্যাংক এমন একটা জায়গা যেটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি সুদের রোলিং চলে, ওই জায়গায় কি আমাদের দাঁড়ানো যাবে না? কারণ কোরআন বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্যে এবং গোপনে যেখানে কাবিরা গুনাহ চলছে, মুমিন তুমি ওখানে দাঁড়াইও না। তাহলে একটা ব্যাংকে প্রকাশ্য ভাবে চলছে সুদ, ও জায়গায় মুমিনে দাঁড়ানো যাবে না। জি হ্যাঁ, ওটাই ঠিক, ব্যাংকে দাঁড়ানো যাবে না। তবে বর্তমানে আপনি রাখবেন কোথাও অর্থকে, এর উপরে বড় বড় আলিমরা একমত হয়ে অন্তত একটা বই রাখা যাবে, আর যতক্ষণ থাকবে ততক্ষণ আবার চট করে বেরিয়ে আসতে হবে। ব্যাংকে তো আপনি কারেন্ট অ্যাকাউন্ট করেন, এক টাকাও আপনার সুদ হবে না, যতটা রাখবেন অতটা তুলবে, সব দিকটা ভেবে চিন্তে করতে হবে। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। 5 নম্বরে আমার আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি। একটা মানুষ আর একটা মানুষকে কতল করিও না, একটা মানুষ আর একটা মানুষকে মেরে দিও না। আল্লাহ নবী বলছেন কেউ যদি একটা মানুষের জানকে বাঁচালো, সে সারা পৃথিবীর মানুষের জানকে বাঁচালো। কেউ যদি একটা মানুষকে মার্ডার করলো, সে সারা পৃথিবীর মানুষকে মার্ডার করলো। কিন্তু আল্লাহ এখানে বলেছেন ইল্লা বিল হাক্কি, যদি হকের সঙ্গে হয়, তার মানে তিনজনকে মার্ডার করা যায় আছে, পৃথিবী থেকে তাদেরকে যদি সরিয়ে দেওয়া হয় গুনাহ হবে না। 1 নম্বরে যদি কেউ বিয়ে করার পর ব্যভিচার করে, আল্লাহ মাফ করুন, এদেরকে দুনিয়া থেকে সরিয়ে দাও। 2 নম্বরে হচ্ছে কেউ যদি মুসলমান ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে ইহুদি নাসারা কাদিয়ানি হয়ে যায়, তাকেও দুনিয়া থেকে সরিয়ে দাও, গুনাহ হবে না। 3 নম্বরে হচ্ছে কেউ যদি মার্ডার করে থাকে, কতলের পরিবর্তে কতল, একেও তুমি কতল করে দাও। যেটা আজকে কোরআনের হিসাব যেখানে রয়েছে, আরবের বুকে এই বিচার চলছে। তবে আমাদের দেশে ফতোয়াটা লাগু হবে না কেন? যা বলা হয়েছে অন্য জায়গায়। অতএব বন্ধু, কোরআন বলছে খবরদার মানুষের মানুষ মার্ডার করবে না।
পাঁচটা বলা হলো, আর পাঁচটা বলে দিয়ে আমি ছেড়ে দিব, ঠিক 15টি আমি ছাড়বো ইনশাআল্লাহ। পাঁচটা বলা হলো, কি কি বলা হলো? শিরক করো না, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, আর সন্তান কতল করিও না, ফাহেসা কাজ যেখানে হচ্ছে ওখানে যেও না, আর মানুষের মানুষ মার্ডার করিও না। পাঁচটা বলা হয়ে গেল, একটা আয়াত হয়ে গেল। নাম্বার 2 আয়াত, খবর পাঠাতে হবে। নাম্বার 2 আয়াত, ওয়ালা তাকতুলু ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি। এবার শুরু হলো আসল কারিশমা। আপনাদের এখানে মাদ্রাসা নাই না? কোথাও মাদ্রাসা কেমন করে মাদ্রাসা আছে? রাস্তা নাই কেন গ্রামটা বাবু? হ্যাঁ, রাস্তা হচ্ছে না। কিন্তু জীবনে একটা নতুন জায়গা দেখলাম, হ্যাঁ, যেদিকে যাবে জলাশয়, তারপরও ভালো লাগলো। মসজিদটা অনেক বড়। আর পাঁচটা আপনাদেরকে বলেছি, এই পাঁচটা শুনে যান, চলে যাবেন। তারপর আপনাদের বক্তা আসছে ইনশাল্লাহ। সেই পাঁচটা কি? ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু। বিশ্ববাসী রে, খবরদার, এতিমের মালে হাত দিও না, এতিমের মালকে ভক্ষণ করিও না। সূরা নিসা গোটা একটা রুকু শুধু এতিমের কথাই বলা আছে, এতিমের মালের কথা বলা আছে। এতিমের মাল কেমন? এটা হলো 440, এটা হলো 220 তার, এটা 440 তার। এগুলোতে কখনো যদি লেগে যায় ছিটকে ফেলে দেবে, কিন্তু 11,000 যদি হাত দেয় আর জীবনে বাঁচতে হবে না। কোন ব্যক্তি যদি এতিমের মালে আত্মসাৎ করে, ওই লোকটা কোনোদিন জান্নাতে যাবে না। এতিমের মাল কেমন? এতিমের মাল বহু রকম হয়। এক নম্বরে ধরে নেন এতিম, আপনারা দু ভাই, বড় ভাইয়ের ছোট ছোট ছেলে আছে, বড় ভাই হঠাৎ মারা গেল, দু ভাইয়ের সংসার করছিলেন, আপনি জমি বেশি করে দিলেন, যেগুলো আমার টাকা দেওয়া আছে, ওরা বুঝতে পারলো না যে তোমাদের বাপের টাকা দেওয়া আছে। শুধু তাই নয়, আমার প্রথম বিবি মারা গেছে, উদাহরণ দেওয়ার জন্য বলছি, তাকে কবরে রেখে এলাম, আমি আবার দ্বিতীয় বিয়ে করে নিলাম। এরপরে আবার সেই প্রথম বিবির ছোট ছোট দুইটি ছেলে, তাদের মায়ের কাপড় সোনা দানা, তার মায়ের ড্রেসিং টেবিল আয়না, তার মায়ের খাট, এগুলো আর অন্য বিবিকে ব্যবহার করা যাবে না। এখন আর ওই খাটটা একা আমার নাই, ওটা তিনজনের হয়ে গেছে, ওটা ভাগ বন্টন হবে। ওই এতিমের মালকে রাখোয়াল করে রেখে দিতে হবে, ঘেরে রেখে দিতে হবে। কতদিন? যতক্ষণ পর্যন্ত তারা বড় না হয়েছে। তারা মাল কি জিনিস এটা যতদিন না বুঝেছে, সেই ছেলে মেয়েগুলি বড় হবে, ব্যাচেলর হবে, তাদেরকে এনে তাদের মালকে, তাদের মায়ের মালকে তিলে তিলে বুঝিয়ে দিতে হবে। কোনো মালকে কোনো রকমে আত্মসাৎ করলে হবে না। আল্লাহ বলে, তাকরাবু মালাল ইয়াতীমি হাত্তা ইয়াবলুগা, লা তাকরাবু মালাল ইয়াতীমি হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু। সে যতক্ষণ পর্যন্ত বড় না হয়েছে মালগুলো তোমাকেই রাখতে হবে, খবরদার অপচয় করবে না। ওয়া ফুল কাইলা ওয়াল মিজানা, যখন ওজনে কম দেবে না, বেশি নেবে না, এই জায়গায় মিজানকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবে না। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা কালু আলান নাসি ইয়াস্তাফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ওই লোকদের জন্য জাহান্নাম রেডি হয়ে রয়েছে। তারা যখন লোককে মাল দেয় কম দেয়, আর যখন লোকের কাছ থেকে নেয় তখন বেশি নেয়, তাদেরকে ওয়াইল জাহান্নামে যেতে হবে। আমার রব বলছে, খবরদার এমন মালে কম বেশি করবে না, ওজনে মিটারে লিটারে মাপে কম বেশি করবে না। তিন নম্বরে লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, কোরআনটা এমন কিছু আল্লাহ দেয়নি যেটা তুমি বহন করতে পারবে না, এর আইনগুলোকে ফলো করে চলতে হবে। চার নম্বরে ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা, যখন তুমি কোন বিচারে বসবে, তা দেখেছে বিচার করতে তখন তুমি ন্যায় কথা বলবে, যদিও তোমার নিকট আত্মীয় হয়, তারপরও তুমি যেন আত্মীয় দিকে তাকিয়ে নিজের পার্টির দিকে কোলটের কথা বলবে না। যদি কোনো লোক ন্যায় বিচার করে তো আল্লাহর নবী বলছেন, সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। কঠিন কিয়ামতের দিনে রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সে আরশের ছায়াতে সাত শ্রেণীর লোক বাস করবে, তার মধ্যে একটা শ্রেণী হচ্ছে ওই লোক যে পৃথিবীর বুকে ন্যায় বিচার করেছে। বিচারে বসে অন্যায় কথা খবরদার বলবে না, একদম ইনসাফের সঙ্গে কথা বলবে। ইদা কুলতুম ফাআদিলু, ন্যায় কথা বলবে, অন্যায় কথা বলবে না। ওয়ালাউ কানা যা কুরবা, যদিও তোমার নিকট আত্মীয় হয় তবু যেন তুমি কথা ইনসাফের সঙ্গে বলবে। নিয়ে এবার 5 নম্বরে বলছেন, ওবিআহাদিল্লাহি আউফু, ওবিআহাদিল্লাহি আউফু। আল্লাহর যে আইন আছে, আল্লাহর যে হুদুদ আছে, আল্লাহর আইনের একটা সীমারেখা আছে, এটাকে তুমি পুরা করবে। আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে না, আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করবে না। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। এটা তোমাদেরকে ওসিয়ত করলাম, যদি তোমরা বুঝতে পারো। এবার 10টাকে গুনাচ্ছি, তারপর আরেকটা আয়াত আছে। 10 টাকা আগে গুনিয়ে দিই। খবরদার শিরক করবে না। 2 নম্বরে সন্তান মা বাপকে কষ্ট দিও না, ভালোবাসবে। 3 নম্বরে সন্তান কতল করিও না। 4 নম্বরে ফায়েসে কাজের কাছে যেও না। 5 নম্বরে মানুষ হয়ে মানুষকে মার্ডার করবে না। 6 নম্বরে টিমের মাল ভক্ষণ করবে না। 7 নম্বরে ওজনে কম বেশি করবে না। 8 নম্বরে কোরআন তোমার উপরে ভারী করে দেওয়া হয়নি, এটাকে মেনে চলবে। 9 নম্বরে যখন তুমি কোনো বিচারে বসবে তখন ন্যায় বিচার করবে। আর 10 নম্বরে আল্লাহর সীমারেখার হেফাজত করবে, আল্লাহর আইনের বাইরে পা রাখবে না।
জি ভাই, প্রথম কি বলেছিলাম, শুরুটা কি বলেছিলাম? প্রকৃত হেদায়েত। হেদায়েতে যে থাকবে সে জান্নাতে যাবে, যে হেদায়েত পেল না সে জান্নাত পেল না, কিছুই পেল না। হেদায়েত এমন একটা জিনিস, সোজা রাস্তা, যে রাস্তাটা জান্নাতে পৌঁছিয়েছে। যে আল্লাহ এই 10টা উপকরণ দিল, এই 10টা কাজ যদি তুমি পৃথিবীতে করো তাহলে তুমি নিশ্চিত থাকো যে তুমি হেদায়েতে আছো। কে বলছেন? আল্লাহ নিজে বলছেন। আমি আপনাদের সকলকে বলছি বেঈমান, আপনারা সবাই আমাকে বলছেন বেঈমান, তুই জাহান্নাম যাবি, কোনো লাভ নাই। এরকম কাদা ছোড়াছুড়ি করে কোনো লাভ নাই। আল্লাহ যদি আমাকে বলে তুই বেঈমান, তাহলে সত্যিকারে আমি বেঈমান। আর সারা পৃথিবী যদি বলে ইমানদার, তাও আমি বেঈমান। তো এই 10টা কাজ করলে আল্লাহ এবার কি বলছেন? আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়া আন্না হাযা, নিশ্চয় 10টা, হাযা মানে এইগুলি, ওয়া আন্না হাযা নিশ্চয় এইগুলি, সিরাতি মুস্তাকিমা, এটাই হলো সোজা রাস্তা, এটাই হলো জান্নাতের রাস্তা, এটাই হলো সুগম প্রসারী রাস্তা, এটাই হলো আলোর রাস্তা। ফাত্তাবিউহু, হে আমার গোলাম, তুমি ওটাতেই চলতে থাকো, চলতে থাকো, তোমার চলাকে বন্ধ করো না। ফাতাফাররাকা ওয়া তাত্তাবিউ সুবুলা, এই রাস্তা বাদ দিয়ে যখন তুমি চলবে তো ডানে বামে অনেক রাস্তা দেখতে পাবে। যদি ওই রাস্তায় একবার তুমি ঢুকে যাও তাহলে আমার কাছ থেকে অনেক দূরে সরে চলে যাবে। ফাতাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, আমার কাছ থেকে অনেক দূরে চলে যাবে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকিলুন, আমার কাছ থেকে সরে চলে যাবে, আমি আল্লাহ কার পাবে না। আর এটাই আমি তোমাদেরকে ওসিয়ত করলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমাদের আল্লাহর উপরে ভয় থাকে তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে।
কেউ উঠবেন না, ভেলপুরি না ভোজপুরি দেখতে হবে না। খুব ভালো মানুষ, আমি ওনাকে চিনি, ওটা আমার ছোট ভাইয়ের মতো, ওটা আমার কখনো কখনো আমি বকি, সুন্দর কথা বলে। আমাকে অবাক লাগে পশ্চিমবঙ্গের মুসলমানদের, আলেমরা সব বেচারা হয়ে গেছে, কিছু বলে না, জাহেলে ফটো দেয়, অনেক ভালো তার থেকে। তো আমি আজকে আপনাদের সামনে টোটাল বক্তব্যটা 2 মিনিটে বলবো। প্রথম শুরু করেছিলাম, প্রকৃত চাওয়ার জিনিস হলো হেদায়েত। হেদায়েত যে পেল সে সব কিছু পেল, যে হেদায়েত পেল না সে কিছুই পেল না। তারপরে আল্লাহ যাকে চাইবে তাকে হেদায়েত দেবে, আল্লাহ যাকে চাইবে না সে হেদায়েত পাবে না। এই কথা বলার পর হেদায়েতের 10টা উপকরণ বলে দিলাম। শিরক করো না, মা বাপকে কষ্ট দিও না, ফাহিশা কাজের কাছে যেও না, সন্তান মার্ডার করিও না, মানুষ কতল করিও না, এতিমের মালকে খেও না, কর আপনার ওজনে কম বেশি করিও না, কোরআনকে যা দিয়েছে আল্লাহ বহন করো এবং বিচারে ভালো কথা বলো, আর আল্লাহর হুদুদকে আইনকে তোমরা ঠিক করে ধরে রাখো। এটাই হচ্ছে তোমাদের জন্য সোজা রাস্তা, তোমরা জান্নাতে পৌঁছে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুন, আমিন বলে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুন। আল্লাহ আপনাকে আমাকে তথা সমস্ত মুসলমানকে হেদায়েত দান করুন।
মহিলার প্যান্ডেল থেকে ৫,৪৮১ টাকা,
মহিলার প্যান্ডেল থেকে ৫,৪৮১ টাকা, আর একজন ১,০০০ দিয়ে গেছে।
একজন ১,০০০, আরেকজন ৫০০, একজন ৫০০, একজন ৫০০।
আর যাই হোক,
আর ফুরকান গোপালগঞ্জ থেকে ৪,০০০ টাকা,
ফুরকান গোপালগঞ্জ থেকে ৪,০০০ টাকা, সাবের আলম ১,০০০।
আর সাবের আলম ১,০০০,
আমি শর্ট করে বলে দিচ্ছি, যত জন,
আর পঞ্চায়েত শান্তি ওয়াহিদ ৩,০০০।
আচ্ছা এটা মসজিদের জন্য দাও, পঞ্চায়েত সমিতি ওয়াহেদ ৩,০০০।
জি জি হ্যাঁ।
যে যা যা কিছু দান করেছেন আল্লাহর ঘরে, আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ তাদেরকে বরকত দান করেন, জান মালে বরকত দেন, সুস্বাস্থ্য দেন, আরো ইনকাম করার।